ক্ষমতা আর পয়সা এসব ক্ষণিকের খেলা আল্লাহ চাইলে এক মুহূর্তে সব শেষ করে দিতে পারেন একদম ঠিক নইলে এত ক্ষমতা দর্শক পাওয়ার এন্ড ওয়েলথ বাইসিং অল আর মোমেন্টারি গেমস আল্লাহ ক্যান এন্ড দেম ইন এন ইনস্ট্যান্ট এখনো সিনেমার আগুনের দৃশ্যের মতো লাগছে ভাই ঈশ্বরের শক্তি এন্ড ওয়ান মোর থিং হোয়াটএভার এনিওয়ান সেজ উইদাউট ছাত্রশিবিরের আপনি ঠিক বলেছেন ভাই তাদের সাহস শৃঙ্খলা এবং ত্যাগ ইতিহাসে লেখা থাকবে ছাত্র শিবির যদি রাস্তায় না এত এতদূর কিছুই আসত না আন্দোলন থেমে যেত এইবার ইনশাল্লাহ ইসলামিক দলগুলো নির্বাচনে বড় প্রভাব ফেলবে মাঠে তা স্পষ্ট দ্য আর্লি ট্রেন ইজ অলওয়েজ দ্য ফুলেস্ট বাট দ্য টি ইজ বেস্ট দেন ট্রু A good start to the day. <laughs> Did you hear about the new bridge? Time answers everything, brother, and history forgives no one. Yet, in the delusion of power, politicians forget justice and ethics.